নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি করে দেখাবো দেখো কাঁচা আম দিয়ে মৌরলা মাছের টক। তো বন্ধুরা, কিভাবে করছি, কি দিয়ে করছি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে করে। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। তো দেখো এখানে আড়াইশো গ্রাম মৌরলা মাছ ছিল, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখবো। বেশিক্ষণ দরকার নেই, তবু একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। ততক্ষণে আমটা কেটে নেবো, যেহেতু কাঁচা আম দিয়ে। তো এখন কাঁচা আম তো বাজারে ভালোই পাওয়া যাচ্ছে এখনও, তো কাঁচা আম দিয়ে তো অনেক কিছুই করা যায়। তা কাঁচা আম দিয়ে মুসুর ডাল, কাঁচা আমের টক, কাঁচা আম মৌরলা মাছ দিয়ে টক। তো আজকে আমি মৌরলা মাছ দিয়ে কাঁচা আম দিয়ে টক বানাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। তো এই আমটা মনে হচ্ছে একটু শক্ত হয়েছে, ওই জন্য এই ছুরিটায় কাটা গেল না, তো ছুরিটা চেঞ্জ করে নিলাম, এটাতে তাও হলো। এবার ছুলে নিচ্ছি আমটাকে প্রথমে, তারপরে এটাকে ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা, এই মৌরলা মাছের টকটা কিন্তু বেশ শেষ পাতেই খেতে ভালো লাগে, মানে আগে অন্য কিছু দিয়ে খেয়ে লাস্টে যদি খাওয়া হয়, মানে মৌরলা মাছের টকটা খুবই ভালো লাগে খেতে। তবে শুধু এই টক দিয়ে তো আর হয় না, কেউ ভাত খায় না, আগে তো কিছু খায়, কিন্তু শুধু মৌরলা মাছের টক দিয়ে ভাত খেলেও মানে মনে হবে টক দিয়েই ভাত খাই, এতটাই সুস্বাদু হয় যে আম দিয়ে মৌরলা মাছের টক। তো দেখো আমটা একটু শক্তই হয়ে গেছে, আঠি হয়ে গেছে, ওই জন্য ছুরি দিয়ে কাটা হচ্ছে না। তো আমি সাইড দিয়ে দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, এগুলোকে আবার পাতলা পাতলা করে বের করে নিচ্ছি, দিয়ে এগুলোকে আবার ছোটো ছোটো করে কেটে নেবো। আর এই আমটা না মুখে দিয়ে দেখেছি প্রচুর টক, অতিরিক্ত টক, কিন্তু এতটা পুরোটা দেবো না, যেহেতু আমি এখানে আড়াইশো গ্রাম মাছ ধরো কেটে বেছে দুশো গ্রাম হয়ে গেছে, পঞ্চাশ গ্রাম মতো তো বাদ গেছে, তো ওই জন্য এতটা পুরোটা দিলাম না, একটুখানি রেখে দিলাম। আর এই আমটা দিয়ে দিচ্ছি, এতেই খুব ভালো হবে টকটা। তো দেখো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলে করলেই ভালো লাগবে এই মাছের টক, মৌরলা মাছের টক। তো দেখো এবার মাছগুলো এই অল্প একটু তেল দিয়ে ভেজে নেব।
খুব বেশি তেল দিলাম না, এই তেলটার মধ্যে আগে মাছটা ভেজে নিই, তারপরে লাগলে দেবো। আর এই মৌরলা মাছের টকে কিন্তু খুব বেশি তেল মশলা ঝাল এগুলো কিন্তু অত দিলে ভালো হয় না। হ্যাঁ, যত কম দেওয়া যাবে ততই কিন্তু টেস্টি হয়। আর মাছের মানে আম দিয়ে তো বেশ আমেরও একটা ফ্লেভারটা থাকে। অতিরিক্ত মশলা তেল ঝাল দিলে কিন্তু সেই আমের যে একটা স্বাদ সেটা কিন্তু থাকে না। তো ওই জন্য প্রথমে আমি ভালো করে কড়াইটা গরম করে নিয়ে সরষের তেলটা গরম করে নিয়ে দিয়ে মাছগুলো এইভাবে বিছিয়ে বিছিয়ে দিলাম। তো খুব বেশি কড়কড়া করেও ভাজবো না, তো মোটামুটি হয়ে গেছে একদিকে ভাজা। এবার উল্টে দিচ্ছি। একবারেই সব কটা মাছ দিয়ে দিলাম, একটা একটা বা অল্প অল্প করে ভাজলাম না, যেহেতু এখানে খুব বেশি মাছ নেই, দুশো গ্রাম মতো মাছ আছে, তো ওর জন্য আমি এইভাবেই একদিকে ভাজা হয়ে গেছে, এবার একবারেই দিয়ে দিলাম। ভেজে নিলাম একদিকটা, এবার একদিকটাও হয়ে গেছে। এবার কিন্তু মাছটা ভাজ তুলে নেব, একদমই ভাজা কমপ্লিট। দেখো, আর তেলটাও কিন্তু অল্প দিয়েছি, ওতেই হয়ে গেছে। তো আর এখানে ওয়ান স্পুন মতো আবার একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তারপরে দিলাম অল্প সর্ষে, কালো সর্ষে, তারপরে দিয়ে দিলাম সামান্য পাঁচ ফোড়ন। দেওয়ার পর এই ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম এই দেখো টুকরো করে রাখা কাঁচা আম। তো এই কাঁচা আমটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়নের সাথে। তো দেওয়ার পর এবার এখানে একটু সামান্য নুন হলুদ দেব। সামান্য হলুদ, হলুদটাও খুব বেশি প্রয়োজন হয় না মাছের টকে, কিন্তু যেহেতু এই হলুদের কালারটাই কিন্তু থেকে যাবে, এই সামান্য করে হলুদ দিলাম। কারণ বেশি হলুদ দিলে মানে হলুদের একটা গন্ধ থেকে যায়, যেহেতু মশলাটা খুব একটা পড়ে না, ঝালটাও অত দেওয়ার দরকার পড়ে না, ওর জন্য। তো এখানে সামান্য নুন হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, একদমই ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। তার আগে দিলাম, আমি বললাম প্রথমে খুব বেশি মশলার দরকার নেই। এখানে আমার শুকনো খোলায় গুঁড়িয়ে মানে গুঁড়ো করে রাখা শুকনো খোলায় ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে জিরে, গোটা জিরে আর গোটা ধনে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়ে আমি সেখান থেকে দিলাম হাফ টি স্পুনেরও কম। দিয়ে আর একটুখানি হলুদ দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে এর সাথে কষিয়ে নিচ্ছি যাতে হলুদেরও কাঁচা গন্ধ না থাকে, আর মশলাটা তো রোস্ট করেই করা আছে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আন্দাজ মতো দিলাম জল।
আন্দাজ মতো জল দিয়ে দিলাম। আমি আরেকটু জল দিয়েছি। আমি এটা কিন্তু এখানে খুব একটা গাঢ় টকটা করবো না, একটু পাতলাই করব টকটা। এবার তোমরা বন্ধুরা যদি করো একটু গাঢ় গাঢ় করে তাহলে ঝোলটা একটু কম দেবে। আর আমি যেহেতু একটু পাতলা টক করব ওই জন্য একটু জলটা আর একটু বেশি দিলাম। দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর এখানে ওয়ান স্পুন হচ্ছে চিনি। এটা স্বাদটা বাড়ানোর জন্য বলো আর ব্যালেন্সের জন্য বলো, টকটা ব্যালেন্সের জন্য চিনিটা দিলাম, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো দিলাম ফুটতে, হুম চার মিনিট মতো ফুটিয়ে নিলাম ভালো করে। দেখো ফুটে একটু ঝোলটা কমেও গেছে, আর আম তো সেদ্ধ হয়েই গেছে। দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, আর কিছু দরকার পড়বে না। আমি এখানে কিন্তু একদমই ঝাল দিইনি, নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার একদমই শেষের পর্যায়ে। একটু মাছটা দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেবো ভালো করে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই আম কাঁচা আম দিয়ে মৌরলা মাছের টকটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে, যদি ভুলে যেয়ে থাকো দেখতে দেখতে তাহলে একটা লাইক দিয়ে দিও। লাইক দিয়ে দেখা শুরু করো, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে। ব্যাস একদম রেডি, আমার নামানোর সময় হয়ে গেছে। এবার একটা বলে নামিয়ে নেবো, এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।